নওদা ব্লক অফিসের দুয়ারে সরকার আজ জুম্মার দিন থাকায় অনেকটাই ভিড় কম ছিল বলে মনে করছেন এলাকার মানুষ।
আজ কোথায় কি কাজ এসছেন?
ভূমিহীন কাজের জন্য এসেছি, আমাদের জমি জায়গা কিছু নেই তার জন্য।
এর আগে অন্য কিছু ভাতা পান?
না, কোনো কিছু পাইনি।
এটা প্রথম করছেন অ্যাপ্লাই। এসে কি মনে হচ্ছে?
ভালো লাগছে।
আপনার নাম?
ইসরাফিল।
বাড়ি?
গোঘাটায়। গোঘাটায়।
কেজি 1 থেকে দশম শ্রেণী পর্যন্ত নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে, ভর্তি চলছে। শিশুদের খেলার মাঠ, সুন্দর পার্ক বিশিষ্ট এবং প্রাকৃতিক মনোরম পরিবেশে অবস্থিত এএম আদর্শ নার্সারি শিশু বিদ্যাপীঠ, আবাসিক এবং দিবা আবাসিক, ত্রিমোহিনী, নওদা, মুর্শিদাবাদ। নতুন শিক্ষাবর্ষে আপনাদের ছেলেমেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে এই শিক্ষা প্রতিষ্ঠানে কেজি 1 থেকে দশম শ্রেণী পর্যন্ত ভর্তির জন্য আবেদন করুন। এখানে কম্পিউটার এবং শরীর শিক্ষা প্রশিক্ষণ দেওয়া হয়। প্রতিষ্ঠানটি সিসি ক্যামেরার আওতায় রয়েছে। যাতায়াতের জন্য রয়েছে নিশ্চিত পরিবহন ব্যবস্থা। যোগাযোগ করিবার নম্বর 9382594587 অথবা 9647351038।